প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের 1.2 অনুশীলনীর এখানে যে 14 নম্বর অঙ্কটা রয়েছে তিনটা, এই অঙ্কগুলো সলভ করছি। এখানে দেখো উপরে বলেই দেওয়া হয়েছে 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো। তো আমরা আগে বলেছি যে এখানে শুধুমাত্র বলে যে বর্গমূল নির্ণয় করো, সেগুলো কিন্তু মিলে যায়। হ্যাঁ, সেটা পূর্ণ সংখ্যা হতে পারে, 1.1-এ আমরা দেখেছি। হ্যাঁ, তারপরে দশমিক যুক্ত ভগ্নাংশের হতে পারে, তারপরে সাধারণ ভগ্নাংশেরও হতে পারে। হ্যাঁ, যখন শুধুমাত্র বলা হয় যে বর্গমূল নির্ণয় করো। আর এই যে 12 নম্বরে আমরা করেছি 2 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো, এগুলো কিন্তু মেলে নেই। হ্যাঁ, আমরা দশমিকের পর দুটো ঘর নিয়েছিলাম। তো ঠিক একইভাবে এখানে দেখো 3 দশমিক স্থান পর্যন্ত বলেছে। তো আমাদের সবসময় একটা ঘর বেশি করতে হয়, আমরা আগের পার্টগুলোতে দেখিয়েছি। তো এইটা আমরা এখন 14-র ক নাম্বারটা শুরু করছি, 14-র ক। তো এই ভগ্নাংশের বর্গমূলগুলো কিভাবে লিখতে হয় আমরা হচ্ছে আগের পার্টে 13 নম্বর অঙ্কে দেখিয়েছি। প্রথমে আমাদের এইভাবে লিখতে হবে যে 6/7 এর বর্গমূল হলো, এইটা লিখে আমাদের এইভাবে বড় করে একটা রুট ওভার চিহ্ন দিয়ে দিতে হবে। ওকে, তো এইসব ক্ষেত্রে দেখো এখানেও আমরা 13 নম্বরেও একইভাবে লিখেছিলাম, কিন্তু এখানে লব হর দুটোই পূর্ণবর্গ সংখ্যা ছিল, আমরা দুটোর আলাদাভাবে বর্গমূল কিন্তু বের করে ফেলতে পেরেছিলাম এবং সেই বর্গমূলগুলো মিলে গিয়েছিল। তো এইখানে যেটা করতে হয় যে দুটোই দেখো অপূর্ণবর্গ সংখ্যা, অর্থাৎ একটারও বর্গমূল কিন্তু মিলবে না। তো এইসব ক্ষেত্রে এই হরকে হচ্ছে বর্গমূল মানে রুট ওভার মুক্ত করতে হয়। এটা করার সিস্টেম হচ্ছে যে একটা সংখ্যা তোমাকে খুঁজে বের করতে হবে, যে সংখ্যাটা দিয়ে উপরে কি হয় হোক এই নিচের সংখ্যাটা পূর্ণবর্গ আসবে। তো একটা কিন্তু গ্যারান্টি আছে যে একটা সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে যদি আমরা গুণ করি, হ্যাঁ, যেমন ধরো 19 আছে, হ্যাঁ, বা যে কোনো সংখ্যাই থাক, 13 আছে নিচে, তো 13কে যদি আমরা 13 দিয়েই গুণ করি, হ্যাঁ, তাহলে কিন্তু 13 13 169 হবে। আমরা জানি যে জোড়া থেকে একটা সংখ্যা নিলেই হ্যাঁ সেটা বর্গমূল হয়ে যায়, তাহলে পূর্ণবর্গ সংখ্যা কিন্তু চলে আসবে। তো কোনো অঙ্কে যদি এমন হয় যে নিচে ধরো যে 18 আছে হরে, তো আমি যদি 18কে 18 দিয়ে গুণ করি তাহলে অবশ্যই পূর্ণবর্গ সংখ্যা হবে। তো ধরো উপরে 7 আছে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা দেখো 18 দিয়ে গুণ করলে যেহেতু বড় হয়ে যাবে, আমরা চাইলে কিন্তু 2 দিয়ে গুণ করতে পারি, কেননা 18 দুগুণে 36, 36 কিন্তু একটা পূর্ণবর্গ। তো আরেকটা কথা বলতে হয় যে শুধু হরকে গুণ দেওয়া যাবে না, লবকেও কিন্তু ওই একই সংখ্যা দিয়ে গুণ করতে হবে, কেননা লব আর হরকে একই কাজ করলে মানের কোনো পরিবর্তন হয় না, আমরা সেই সুযোগটাই এখানে নেব। তো যাই হোক, এখানে আমরা দেখো 7 দিয়ে গুণ করা ছাড়া কোনো বুদ্ধি নেই। তো এইখানে একটা রুট ওভারটা বড় করে দিয়ে এই লব যেটা আছে 6, হ্যাঁ, একেও 7 দিয়ে গুণন দিতে হবে একই সংখ্যা দিয়ে, কিন্তু উপরটা লবটা জাহান্নামে যাক, আমার এই নিচের হরটা হচ্ছে যে পূর্ণবর্গ সংখ্যা আসতে হবে। তো এখন দেখো এই যে 7 7 49 হচ্ছে, 49 কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা যার বর্গমূল 7। তো আমরা দুইভাবে লিখতে পারি, একটা হচ্ছে যে রুট ওভারটা উপরে আলাদা করে দিয়ে 6 7 42, আর এইটা জোড়া থেকে যদি আমরা একটা নিয়ে নিই, এখানে দেখো রুটটা আমরা ছেড়ে দিয়েছি। আরেকটা আছে যে রুটটা যদি বড় করেই দাও আগের মতো, তাহলে এটা 49 লিখতে হবে, ওই পরের লাইনে এটা বর্গমূল করে কিন্তু 7ই লিখতে হবে। তো আমরা এটাই লিখছি রুট ওভারটা আমরা উপরে দিয়ে দিলাম, 6 7 42, আর এটা দেখো জোড়া থেকে একটা নিয়ে নিলেই এটা বর্গমূল হয়ে যাবে। এবার এই যে 42কে আমাদের 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল করতে হবে। তো দশমিকের পর আমাদের 4টা জোড়ার প্রয়োজন হবে। যখন 2 দশমিক স্থান বলে দশমিকের পর 3টা জোড়া লাগে, মানে একটা ঘর বেশি করতে হয়। তো যেহেতু এটা 3 দশমিক স্থান, তাহলে দশমিকের পর আমাদের 4টা জোড়া লাগবে। তো আমরা জানি যে একটা পূর্ণ সংখ্যায় দশমিক দিয়ে তোমরা যতগুলো খুশি শূন্য নিতে পারো। তো আমরা দেখো এরকম 4 জোড়া শূন্য নেব, 2 জোড়া, 3 জোড়া, 4 জোড়া। এবার এইভাবে ডান দিক থেকে আমরা জোড়াগুলো মিলিয়ে নেব। তারপরে আমরা ভাগ প্রক্রিয়া যে বর্গমূল শিখেছিলাম, হ্যাঁ, সেই নিয়মে বর্গমূল করে যাব। তো এখানে দেখো 6 6 36, 7 7 49 বড় হয়ে যায়, 6 বার দিতে হবে, এটা যেহেতু স্কোয়ার করে বসাতে হয়, তো 6 6 36, তারপর এটা আমরা বিয়োগ করে নিই 6। এবার দশমিকের এই পারের জোড়াটা কাটতে গেলে এখানে দশমিকটা দিয়ে দিতে হবে। এবার আমরা এই জোড়াটা এখানে কেটে দিলাম। তারপর এই পাশে দাগ দিয়ে এখানে দশমিক ছাড়া ধরতে হয়, তার ডাবল অর্থাৎ দ্বিগুণ, অর্থাৎ 2 দিয়ে গুণ করতে হয়। এখানে যেমন বর্গ করতে হয়, এখানে কিন্তু 2 দিয়ে গুণ করতে হয়। তো 6 দুগুণে 12। এবার আমরা রাফে দেখবো যে কয়বার আসলে দেওয়া যায়। আমি যদি 5 বার দিই তাহলে এখানেও 5, এখানেও 5, হ্যাঁ, 125 গুণন 5 আমরা গুণ করে দেখি। 5 5 25-এর 5, হাতে 2, 5 দুগুণে 10, 12 2 হাতে 1, বড় হয়ে যায়। সো 4 বার যাবে, এখানেও 4, এখানেও 4, তাহলে 124 আর 4 এই দুটো গুণ করতে হবে। তো 4 4 16 6 হাতে 1, 4 দুগুণে 8 আর 1 9, 4 একে 4। এবার এটা আমরা বিয়োগ করে নিই, 4 9 আছে 10, 0, হাতে 1 আছে এখানে 5 1। এবার দেখো আমরা এই জোড়াটা এখানে কেটে নেব। তারপর এই পাশে দাগ দিয়ে এখানে দশমিক ছাড়া এটাকে 64 ধরে তাকে 2 দিয়ে গুণন অর্থাৎ ডাবল করে এখানে আনতে হবে। তো 4 দুগুণে 8, 6 দুগুণে 12। এখানে আমরা যদি একটু অনুমান করি যে এটা দেখো 10,000 সামথিং, আর এখানে আমরা যেহেতু কিছু একটা দেব, দিলে একক দশক শতক হাজার 1000, তো এটা যেহেতু ভাগের নিয়ম, হ্যাঁ, 9-এর উপরে কখনোই যাবে না। তো আমরা রাফ করে দেখি যে যদি আমরা 9 বার দিই এখানে, তাহলে 1 2 8 9, এখানেও 9, অর্থাৎ 9 দিয়ে গুণন। তো 9 9 81 1, হাতে 8, 8 নং 72, 73 74 75 76 77 78 79 80, 80 0, হাতে 8, 9 দুগুণে 18, 19 20 21 22 23 24 25 26 6, হাতে 2, 9 1 9 2 11। দেখো হাতে থাকার কারণে বড় হয়ে গেছে, কিন্তু একটা অনুমান করা যায়। তো আমরা যদি 8 বার দিই তাহলে এটা হবে 1288 গুণন 8, কেননা 8 দিলে এখানেও 8, এখানেও 8, এইখানকার পুরো সংখ্যাটা আর ওইখানে লাস্টে যেটা দেবো সেটা গুণ করতে হয়। তো 8 8 64 4, হাতে 6, 8 8 64 65 66 67 68 69 70, 70-এর 0, হাতে 7, 8 দুগুণে 16, 17 18 19 20 21 22 23, 23-এর 3, হাতে 2, 8 8 8 8 2 10। এটা দেখো 10,304, আর এটা যেহেতু 10,400, তাহলে 8 বার যাবে। এখানে দুই জায়গায় আমরা 8 দিলাম, আর এটা আমরা গুণ করে নিয়েছি 10,000 304। ওকে, এখন আমরা এটা বিয়োগ করব, 6 হাতের এক এখানে আসলো 9, এটা মিলে গেল, এদিকে পুরোটাই মিলে যায়। এবার আমরা এই জোড়া শূন্যটা এখানে কেটে নিলাম। তারপরে এইটাকে আমরা 648 ধরে তার দ্বিগুণ অর্থাৎ ডাবল করে নেব। 8 দুগুণে 16, 6 হাতে 1, 4 দুগুণে 8 আর একে 9, 6 দুগুণে 12, অর্থাৎ 1296। এখন দেখো আমরা যদি একবারও দিই তাহলে এটা 12,961, এটা কিন্তু ছোট হয়ে যায়। তো এইসব ক্ষেত্রে আমরা আগেও দেখিয়েছি যে এই দুই জায়গায় শূন্য দিতে হয়, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, অর্থাৎ উপর থেকে একটা জোড়া কাটার পরে এটা দ্বিগুণ করার পরে যদি একবারও দেওয়া না যায়, ছোট হয়ে যায়, তখন এই দুই জায়গায় শূন্য দিতে হয়। এই শূন্যটা দেওয়ার পরে আমরা এই লাস্ট জোড়াটা এখানে কেটে নিতে পারবো। এবার আমরা অনুমান করব যে কয়বার যায়। দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ, 9 লক্ষ বা প্রায় 10 লক্ষই ধরো। আর এখানে একটা কিছু দেব, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 1 লক্ষ, একক দশক শতক হাজার 9 লক্ষ, তার মানে 8-9 বার একটা যাওয়ার চান্স আছে। তো আমরা যদি 8 বার দিই তাহলে এখানে একটা 8 বসিয়ে দেখি, 1 2 9 6 0 8 গুণন 8, তো 8 8 64 4 হাতে 6, 8 0 0 6, 6 8 48-এর 8 হাতে 4, 8 নং 72, 73 74 75 76-এর 6 হাতে 7, 8 দুগুণে 16, 17 18 19 20 21 22 23-এর 3 হাতে 2, 8 8 8 2 10, তবুও বড় হয়ে যায়। এবার আমরা দেখো 7 বার বা 6 বার যদি দিই এখানে, তাহলে 1 2 9 6 0, আমরা 6 বারে দেখি। তো 6 6 36-এর 6 হাতে 3, 6 0 0 3, 6 6 36-এর 6 হাতে 3, 6 নং 54, 55 56 57 7 হাতে 5, 6 দুগুণে 12, 13 14 15 16 17 7 হাতে 1, 6 1 6 1 7। তাহলে আর একটু বড় হতে পারে, 7 বার দিয়ে দেখতে হবে, 1 2 9 6 0 7 গুণন 7। তো 7 7 49-এর 9 হাতে 4, 7 0 0 4, 6 7 42-এর 2 হাতে 4, 7 নং 63 64 65 66 67-র 7 হাতে 6, 7 দুগুণে 14 15 16 17 18 19 20-এর 0 হাতে 2, 7 7 8 9। তো একক দশক শতক হাজার 9,07,000। তো তবুও কিন্তু এটা বড় হয়ে যায়, একক দশক শতক হাজার, ও না ঠিক আছে, এখানে আছে একক দশক শতক হাজার 9,60,000, একক দশক শতক হাজার, এটা চলবে। সো আমরা এখানে 7 বার দিলাম। তো 7 বার দিয়ে আমরা যেটা পেলাম 9 0 7 2 4 9। এবার এটা আমরা বিয়োগ করে দেবো, 1 হাতের এক এখানে আসলো 5, 5 আছে 10 হবে 5, হাতের এক এখানে আসলো 3, 3 আছে 10 হবে 7, হাতের এক এখানে আসলো 8, 8 আছে 10 হবে 2, হাতের এক এখানে আসলো 5। এই ভাগশেষটা কিন্তু পরেই থাকবে। এবার দেখো আমরা এই জিনিসটা লিখবো যে অতএব রুট ওভার 42 ভাগ 7 সমান এই রুট ওভার 42-এর বদলে আমরা এই জিনিসটা লিখব, অর্থাৎ 6.4807 ভাগ নিচে 7। এবার নর্মালি আমাদের এটা দিয়ে ভাগ করতে হবে। তো আমরা দেখো 3 দশমিক বলেছিল, আমরা দশমিকের পর 4টা ঘর নিয়ে এসেছি। তো কেন নিয়ে এসেছি এটা আমরা লাস্টে দেখব। 4 8 0 7। তো এটা ভাগেরও নিয়ম, দেখো প্রথমে যেহেতু 6 আছে, এটা কিন্তু হচ্ছে ছোট, তো আমরা এই অঙ্কটা এর সাথে নিতে গেলে এখানে প্রথমেই দশমিকটা দিয়ে দিতে হবে, আর প্রথমে দশমিক আসলে সামনে একটা শূন্য দিতে হয়। তো এটা দেখো 9 বার যায়, 7 নং 63, এই ভাগও কিন্তু মিলবে না, ভাগশেষ থেকে 1, এখান থেকে 8 কাটলাম, 7 দুগুণে 14, ভাগশেষ থাকে 4, তারপর এই শূন্যটা কাটলাম, 5 7 35, ভাগশেষ থাকে 5, এরপর এই 7টা কেটে নিই, তো 27টা 56, এখানে এই ভাগশেষটা পড়েই থাকবে। এখন আমরা যেটা বলবো যে নির্ণয় বর্গমূল, আমরা শিখেছি যে 3 দশমিক স্থান হলে এই চতুর্থ ঘরটা, লাস্টের ঘরটা দেখতে হয়। এটা যদি 5 থেকে 9-এর মধ্যে কোনো একটা অঙ্ক হয় তাহলে এগুলো ছেড়ে দিয়ে এই আগের অঙ্কটার সাথে এক যোগ করে নিতে হয়, আর যদি 5-এর চেয়ে ছোট হয় তাহলে এমনি এটা ছেড়ে দিতে হয়, এটা যতটুকু আছে ততটুকু লিখতে হয়। তো এখানে আমরা এখন বলবো নির্ণেয় বর্গমূল, যেহেতু চতুর্থ অঙ্কটা 8 আছে, 5 থেকে 9-এর মধ্যে হলে এক যোগ করতে হয়, তাহলে 0.925 ছিল, এটা 926 দিয়ে এখানে আমরা প্রায় লিখে দেবো, এটা হচ্ছে নিয়ম। তো এটা ছিল আমাদের 14-র ক নাম্বার। আমরা জাস্ট একটু উত্তরমালাগুলো আসলে চেক করে নেব। হ্যাঁ ঠিক আছে, 926, ওকে। তো এবার 14-র খ নাম্বার, এখানে মোট 3টে অঙ্ক আছে। তো এই ক্যালকুলেশনগুলো আসলে একটু জটিল, তোমাদের ক্যালকুলেটর যদি দেয় তাহলে ভালো, আর ক্যালকুলেটর না দেওয়ারই কথা এই অঙ্কগুলোতে। তো এখানে দেখো মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে 2 সমস্ত 5/6, বা দিয়ে এটা ভাঙতে হবে, এখানে হরটা হরেই থাকবে, আর এই দুটো গুণ করে তার সাথে এটা যোগ করে লবে বসাতে হয়, যেটা তোমরা 4-5-এ শিখেছো এটা। তো 6 দুগুণে 12, 13, 14, 15, 16, 17, তো এত এর বর্গমূল হলো বলে আমরা একটা বড় করে রুট ওভার দিয়ে দিলাম। ওকে, এবার আমরা দেখো লব হর দুটোকেই এই যে নিচে হরে যে সংখ্যাটা আছে এটা দিয়ে গুণ করব, তাহলে নিচে হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা চলে আসবে। নিচেরটা সবসময় পূর্ণবর্গ সংখ্যা আনতে হয়, তাহলে 17 গুণন 6, এটা হচ্ছে 6 গুণন 6। তো এই জোড়া থেকে একটা নিলেই এর বর্গমূল হয়ে যাবে, অথবা তোমরা যদি রুট ওভার 36ও করো তার বর্গমূল 6 আসবে। তো আমরা দেখো রুট ওভারটা এখন ছোট করে দেবো। 6 7 42-এর 2, হাতে 4, 6 একে 6, 6 4 10, 102। আর নিচে আমরা দেখো রুটটা ছেড়ে দিলাম, এখানে জোড়া থেকে একটা 6 নিলাম, তাহলে এর বর্গমূল হয়ে গেল। এবার আমরা এই 102কে 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল করার জন্য দশমিকের পর আমরা 4টা জোড়া নেওয়ার জন্য 4টা জোড়া শূন্য নেব, 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া, 4 জোড়া। এবার এইভাবে জোড়া মিলিয়ে ভাগ প্রক্রিয়ায় বর্গমূল করব। প্রথমে দেখো সামনে যেহেতু 1 আছে তাহলে এটা একবারই যাবে, একককে 1। এবার এই যে 0 2, আসলে সামনে শূন্যের কোনো দাম নেই, শুধু 2 লিখলেই হবে। তারপর এই পাশে টান দিয়ে এই সংখ্যাটা ডবল করে দাও দ্বিগুণ, অর্থাৎ একের ডাবল হচ্ছে 2। এবার দেখো একবারও দেওয়া যায় না, একবার দিলে এটা 21 21, যেহেতু 2-এর নিচে বড় সংখ্যা 21 বসবে না। তখনই আমাদের যে প্রসেসটা ছিল সেটা হচ্ছে এইখানে একটা শূন্য, এইখানে একটা শূন্য। এই শূন্যটা দেওয়ার পরে আমরা এই পরের জোড়াটা কেটে নেব, কিন্তু এটা যেহেতু দশমিকের এই পারে আছে তাহলে এখানে আমাদের দশমিকটা দিয়ে এই শূন্যের জোড়াটা নিতে হবে। এখন দেখো আরো মজা যে এখানে আবারও যদি একবার দেই তাহলে 201 গুণন 1 201, তো 200-র নিচে 201 বসবে না, সেক্ষেত্রে দেখো আবারও একটা এই দুই জায়গায় শূন্য দিতে হবে। এটা দেওয়ার পরে আমরা এই জোড়াটা এখানে কেটে নেব। ওকে, এবার যদি আমরা একটা অনুমান করি, একক দশক শতক হাজার 20,000, আর এখানে কিছু একটা দেবো একক দশক শতক হাজার 2000, তাহলে 10 দুগুণে 20, 10 বার কখনো যাবে না, 9-এর উপরে যায় না। তো আমরা যদি 9 বার দিই তাহলে এটা হবে 2 0 0 9, এখানেও 9, অর্থাৎ গুণন 9। তো 9 9 81 1, হাতে 8, 9 0 0, হাতের 8, 9 0 0, 9 দুগুণে 18, 9 বারই যাবে। তো এখানেও 9, এখানেও 9, তাহলে 18,000 18 0 81। এবার এইটা আমরা বিয়োগ করে নেব। 9, হাতের এক এখানে আসলো 9, 9 আছে 10 হবে 1, হাতের এক এখানে আসলো 1 আছে 10 হবে 9, হাতের এক এখানে আসলো 9, 9 আছে 10 হবে 1। এবার এই জোড়াটা আমরা এখানে কেটে নেব। তারপরে এটাকে দশমিক ছাড়া ধরে নিতে হয় ডাবল করার সময়। হ্যাঁ, তাহলে ডাবল হবে দেখো 1009, তাহলে 2018, 2018। এবার একক দশক শতক হাজার অযুত লক্ষ, 1,91,000, অর্থাৎ 2 লক্ষই ধরো। একক দশক শতক হাজার 20,000, তাহলে 5 20 100, হ্যাঁ 5-এর ডবল 10, তাহলে 10 যেহেতু হয় না মোটামুটি বড়ই যাবে, 9 বার যাবে, 9 গুণন 9, তাহলে 9 9 81 1, হাতে 8, 8 নং 72, 72 আর 8 80, 80 0, হাতে 8, 9 একে 9, 10 11 12 13 14 15 16 17 7, হাতে 1, 9 0 0 1, 9 দুগুণে 18, এটাই হবে। এখানে 9 বার দিয়ে দিলাম, তাহলে 9 বার দিয়ে আমরা পেলাম 1 8 1 7 0 1। 9 9 81 1, হাতে 8, 8 নং 72 আর 8 80 0, হাতে 8, 9 একে 9 আর 8 17 7, হাতে 1, 9 0 0 1, হ্যাঁ ঠিক আছে। তো এটা বিয়োগ করলে হবে 9, হাতের এক এখানে আসলো আবারও 9, হাতের এক এখানে আসলো 8, 8 আছে 9 হবে 1, এটা 0 1। এবার এই লাস্ট জোড়া শূন্যটা আমরা এখানে কেটে নেব। তারপরে এই সংখ্যাটাকে আবারও 2 দিয়ে গুণ করে নেব দশমিক ছাড়া।
এই তো 9 দুগুণে 18, 8 হাতে 1, 9 দুগুণে 18, 19-এর 9 হাতে 1, 2 0 0 1, 2 0 0, 2 অক্ষে 2, তাহলে 2 0 1 9 8। এবার যদি আমরা একটা অনুমান করি, একক দশক শতক হাজার অযুত লক্ষ 10 লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ 2 লক্ষ, তাহলে 5 দুগুণে 10, মোটামুটি পাঁচবারে একটা যাওয়ার চান্স আছে, কিন্তু হাতে থাকার কারণে হয়তোবা বড় হয়ে যেতে পারে। দেখি তো 5 5 25-এর 5 হাতে 2, 5 8 40, আর 2 42, 42-এর 2 হাতে 4, 5 নং 45, 46 47 48, 49-এর 9 হাতে 4, 5 অক্ষে 5 আর 4 9, 5 0 0, 5 দুগুণে 10, একক দশক শতক হাজার, তাহলে অযুত লক্ষ 10 লক্ষ 9 হাজার, একক দশক শতক হাজার 19,000, হ্যাঁ এটা হবে। আমরা পাঁচবার দিলাম দুই জায়গায়, পাঁচবার দিয়ে আমরা পেলাম 1 0 0 9 9 9 9 2 5। তো এখানে ভাগশেষটা আসলে করেই থাকবে। 5 হাতের এখানে আসলো 3, 3 আছে 10 হবে 7, হাতের এখানে আসলো 10, 10 আছে 19 হবে 9, হাতের এখানে আসলো 9 একে 10, 10 9, এই। তো বিয়োগটা আমরা একটু ক্যালকুলেটরে করে নিচ্ছি একবার। 10 19 900, 10 19 900 বিয়োগ হচ্ছে 100 9 9 2 5, তাহলে 99 75। ওকে, তো এখন আমরা দেখো এই যে এই জিনিসটা আবার লিখবো, অতএব রুট ওভার 102 ভাগ 6 সমান এইটার বদলে আমরা যে বর্গমূলটা পেলাম 10.0995 ভাগ 6। এবার হচ্ছে নর্মালি আমাদের এটা ভাগ করতে হবে, তাহলে 10.0995। তো প্রথমে দেখো এই পর্যন্ত একবার যায় 6 অক্ষে 6, ভাগশেষ থাকে 4। এই অঙ্কটা কাটতে গেলে যেহেতু এটা দশমিকের এই পারে, এখানে একটা দশমিক দিয়ে হ্যাঁ কেটে নিতে হবে। তো 6 6 36, ভাগশেষ থাকে 4। এরপরে 9 কেটে নাও, তাহলে 6 8 48, ভাগশেষ থাকে 1। তারপর এই 9 কেটে নিলাম, 3 6 18, ভাগশেষ থাকে 1। তারপর এটা 5 6 দুগুণে 12, এই ভাগশেষটা থেকে যাবে। এখন আমরা বলবো নির্ণেয় বর্গমূল। চতুর্থ ঘরটা দেখতে হবে। চতুর্থ ঘর দেখো 5-এর চেয়ে ছোট আছে, তাহলে এখানে এক যোগ হবে না, অর্থাৎ 1.683 প্রায় কথাটা লিখে দিতে হয়। তো আমরা অ্যান্সারটা একটু চেক করে নিই। হ্যাঁ, এটা ছিল আমাদের 14-র খ।
1.683, 1.683। ওকে, এবার গ নাম্বার লাস্ট যে অঙ্কটা রয়েছে আমরা সেটা সলভ করছি। তো এটাও দেখো মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে 7 সমস্ত 9/13, বা এটা ভেঙে নিতে হবে, তা হরটা হরেই থাকলো। আর এইটা দেখো 7 13 91 যোগ 9 92 93 94 95 96 97 98 100। তারপরে এখানে বলবো এর বর্গমূল হলো বলে আমরা একটা রুট ওভার চিহ্ন দেবো 100/13। তো এখানে দেখো লব হর দুটোকে আমরা 13 দিয়ে গুণ করব। সো 100, কেননা নিচে আমাদের পূর্ণবর্গ সংখ্যা আনতে হবে, আর নিচে হচ্ছে 13 গুণন 13। এবার এই 13 জোড়া থেকে আমরা একটা 13 নিলেই এটা বর্গমূল হয়ে গেল। এখানে রুটটা আমরা ছেড়ে দেবো, আর উপরে হচ্ছে 1300, এর উপরে রুট ওভারটা থাকলো। এরপর এই 1300কে আমরা 4 দশমিক 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল করব। সেজন্য আমাদের দশমিকের পর 4টা জোড়া শূন্য দিয়ে মেকআপ করতে হবে, 2 জোড়া, 3 জোড়া, 4 জোড়া। এবার ভাগ প্রক্রিয়া আমাদের বর্গমূলটা করতে হবে। তো 4 4 16 বড় হয়ে যায়, 3 বার দাও 3 তিরিক্ষা 9, তাহলে 9 10 11 12 13 4। এরপর এই জোড়াটা আমরা কেটে নিই, তারপরে 3-এর ডাবল করো এখানে 6। এবার রাফ করে দেখি যে কয়বার দেওয়া যায়। যদি আমরা 5 বার দিই তাহলে এটা 65 গুণন 5 করে দেখতে হবে। তো 5 5 25-এর 5, হাতে 2, 5 6 30, 30 আর 2 32। তো 6 বারে দেখি, 6 বার দিলে 66 গুণন 6, তো 6 6 36-এর 6, হাতে 3, 6 6 36, 37 38 39, হ্যাঁ হয়। তাহলে এখানে 6 বার দিলাম, হচ্ছে 396। এখানে ভাগশেষ থাকে 4, এইটার 36-এর ডাবল করো এখানে 72। তারপরে আমরা এই জোড়া শূন্যটা এখানে কাটতে গেলে যেহেতু এটা দশমিকের এই পারে, তাহলে এখানে দশমিক দিয়ে শূন্যের জোড়াটা কেটে নিল। তো এখন দেখো কয়বার দেওয়া যায়। হ্যাঁ, যদি আমরা ভাবি এখানে এখানে কিন্তু একবার দিলেই দেখো বড় হয়ে যায়, এখানেও এক এখানেও এক, হ্যাঁ তাহলে 721 গুণন 1 মানে 721। তো এক্ষেত্রে আমাদের এই জায়গায় আর এই জায়গায় একটা শূন্য দিতে হবে, তারপরে আমরা এই জোড়া শূন্যটা এখানে কেটে নিতে পারবো। তো এখন দেখো একক দশক শতক হাজার 40,000, আর এখানে ফাঁকা জায়গায় একক ধরো একক দশক শতক হাজার 7,000, তাহলে 5 7 35 কাছাকাছি হয়। আমরা 5 বার দিয়ে চেক করে দেখব। 5 5 25-এর 5, হাতে 2, 5 0 0 2, 5 দুগুণে 10-এর 0, হাতে 1, 5 7 35 আর একে 36। 6 বার দিলে দেখো এমনি 6 7 42, হাতে না থাকলেও বড় হয়ে যায়। সো এটা 5 বারই যাবে, 5 5, তাহলে 36 0 2 5। এবার এইটা বিয়োগ করে আমরা ভাগশেষটা বের করি। 5, হাতের এখানে আসলো 3, 7, হাতের এখানে আসলো 9, হাতের এখানে আসলো 7, 7 আছে 10 হবে 3, এটা মিলে গেল। এবার পরের জোড়াটা আমরা কেটে নিব। তারপরে এখানে দশমিক ছাড়া ধরে এটাকে দ্বিগুণ অর্থাৎ 2 দিয়ে গুণ করতে হবে। তো 5 দুগুণে 10-এর 0, হাতে 1, 2 0 0 1, 6 দুগুণে 12 2, হাতে 1, 3 দুগুণে 6 একে 7। এবার দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ, 3,97,000। আর এটা হচ্ছে একক দশক শতক হাজার 72,000, মানে 70ই ধরো, 70, তাহলে 4 7 28, মোটামুটি কাছাকাছি, 5 7 35, 5 বারও যেতে পারে। আমরা রাফ করে দেখি, 7 2 1 0 যদি 5 বার দিই তাহলে 5 5 25-এর 5, হাতে 2, 5 0 0 2, 5 একে 5, 5 দুগুণে 10-এর 0, হাতে 1, 5 7 35 আর একে 36। যদি 6 বার দাও তাহলে এমনি দেখো 6 7 42 হয়, হাতে থাকলে কিন্তু বড় হয়ে যাবে। তো এটা 5 বারই যাবে, এখানেও 5, এখানেও 5, তাহলে এখানে আসলো 3 6 0 5 0 5 2 5। বিয়োগ করে নিই, 5, হাতের এখানে আসলো 3, 3 আছে 10 হবে 7, হাতের এখানে আসলো 6, 6 আছে 15 হবে 9, হাতের এখানে আসলো 1 আছে 7 হবে 6, 6 আছে 9 হবে 3। এবার আমরা লাস্ট জোড়াটা এখানে কেটে নিলাম। তারপরে এই উপরের সংখ্যাটার দ্বিগুণ অর্থাৎ ডাবল বা 2 দিয়ে গুণ করব। তো দেখো 5 দুগুণে 10-এর 0, হাতে 1, 5 দুগুণে 10 এর 1 11-র 1, হাতে 1, 2 0 0 1, 6 দুগুণে 12 2, হাতে 1, 3 দুগুণে 6 একে 7। এবার একক দশক শতক হাজার অযুত লক্ষ 36 লক্ষ, আর এখানে দেখো একক দশক শতক হাজার 7 লক্ষ, তাহলে 3 7 21 লক্ষ। এইভাবে যদি ধরো 5 7 35, তো মোটামুটি হাতে থাকলে হয়তো বড় হয়ে যেতে পারে। আমরা দেখি 5 বার দিয়ে দেখি, 1 1 0 5 গুণন 5, তো 5 5 25-এর 5, হাতে 2, 5 0 0 2, 5 একে 5, 5 একে 5, 5 দুগুণে 10-এর 0, হাতে 1, 5 7 35 আর একে 36, হ্যাঁ এটা হবে। তো আমরা 5 বার দিলাম, এখানেও 5, এখানেও 5, তাহলে 5 5 25-এর 5, হাতে 2, 5 0 0 2, 5 একে 5, 5 একে 5, 5 দুগুণে 10-এর 0, হাতে 1, 5 7 35 আর একে 36। এটা বিয়োগ করে নিই, 9, হাতের 6, 6 আছে 7 হবে 1, 9। এটা ভাগশেষটা পরেই থাকবে। এখন আমরা দেখো এই যে এই জিনিসটা আবারও লিখে ফেলবো। তো অতএব রুট ওভার 1300 ভাগ 13 সমান এই রুট ওভার 1300-র বদলে আমরা এই সংখ্যাটা লিখবো 36.0335 ভাগ হচ্ছে 13। আচ্ছা, এবার এইটাকে আমাদের 13 দিয়ে ভাগ করতে হবে।
তো আমরা এখানেই করি, পেজটা উল্টালে আসলে সমস্যা। এই 13 দিয়ে যদি ভাগ করি 36.0555, তাহলে এইটুক দেখো 3 13 39 বড় হয়, তাহলে 13 দুগুণে 26, তাহলে ভাগশেষ থাকে 10, এই শূন্যটা কাটতে গেলে এখানে দশমিকটা দিয়ে দিতে হবে। তাহলে 7 13 91, ভাগশেষ থাকে 9, তারপর এই 5 কেটে নিলাম, আবারও 7 13 91, ভাগশেষ থাকে 4, এবার এই 5 কেটে নাও, 3 13 39, 9 আছে 15 হবে 6, কখনোই ভাগ মিলে যেতে পারে, এই যে 5 দেখো 5 13 65। ওকে, এবার আমরা লিখব নির্ণয়, খুব আসলে ঝামেলার অঙ্ক, একটু ক্যালকুলেশন ভুল হলেই কিন্তু সমস্যা। তো এখানে লাস্ট অঙ্কটা যে দশমিকের পর 1 2 3 4, চতুর্থ ঘরটা দেখো 5 থেকে 9-এর মধ্যে হলে 1 যোগ করে দেওয়ার কথা, যেহেতু 5 আছে তাহলে আমরা ওই পূর্বের অঙ্কের সাথে 1 যোগ করবো। 773 আছে, এটাকে আমরা 774 করে দিয়ে প্রায় লিখে দেবো। এটাই হচ্ছে আমাদের দশমিকের এই ধরনের অঙ্কগুলোর নিয়ম। তো আমরা জাস্ট উত্তরমালাটা একটু চেক করে নিচ্ছি। এটা আমাদের ছিল 14-র গ, হ্যাঁ 2.774, 2.774। ওকে, আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।